প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটি আকর্ষণীয় মাটির তৈরি ডিনার সেট নিয়ে এসেছি। আপনারা জানেন আমরা সরাসরি কারখানা থেকে দিয়ে থাকি, আপনারা অর্ডার করে থাকেন। আর দর্শক বন্ধুরা, এখানে যে সেটটি দেখতে পাচ্ছেন এটা হলো 67 পিসের একটি মাটির তৈরি ডিনার সেট। এটা ঘুরে ঘুরেই আপনাদের দেখাবো, আপনার সাথে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর দর্শক বন্ধুরা, এই ডিনার সেটটি যদি আপনারা নিতে চান তাহলে আমাদের দেওয়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, সেখানে আপনারা যোগাযোগ করবেন অথবা সরাসরি ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ডিনার সেটটি নেওয়ার জন্য বা যে কোনো আপনার যা প্রয়োজন হয় আর কি বাসার জন্য সমস্ত আইটেমই আমাদের কাছে পাবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি নিতে পারবেন, একেবারে হোম ডেলিভারি। দেখতে পাচ্ছেন যে এখানে কাপ পিসের সেট রয়েছে, এখানে মাছ প্লেট রয়েছে, 6 পিস ভাত খাবার প্লেট রয়েছে, নাস্তা প্লেট রয়েছে, এখানে বিভিন্ন আইটেম। দর্শক বন্ধুরা, আজকে এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এরকম নিত্য নতুন মাটির তৈরি জিনিসপত্রের ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।